Hello students, welcome to PB Bio Institute. গত কয়েকদিন ধরে আমরা WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাটিকে টার্গেট করে যে জিকের কোশ্চেন আনসারের সেটগুলো অ্যানালিসিস করছিলাম, তো আজ তার 17 নম্বর ক্লাস। এই ক্লাসেও আমরা কিছু most important GK question answer নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা অন্যান্য চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ তারাও এই ক্লাসগুলোকে ফলো করতে পারো, কারণ এখানে most important GK question answer নিয়ে আলোচনা করা হচ্ছে। সেটগুলোকে আমি বাছাই করেই সিলেক্ট করছি, তো তোমরা অবশ্যই এই ক্লাসগুলোকে মিস করবে না। আর এই পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছে সেগুলো যারা এখনও দেখোনি, প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখে নিও। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এরকম ইনফরমেটিভ ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এছাড়া লাইক শেয়ার করতে ভুলো না এবং কোনো ডাউট থেকে থাকলে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো তাহলে এবার কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করা যাক। তো দেখো, আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? Option A mitochondria, option B lysosome, option C ribosome, option D nucleus. Answer option B lysosome. যখন আমাদের কোষগুলো বয়স হয়ে যায় বা বৃদ্ধ হয়ে যায় তখন লাইসোজোম ফেটে যায় এবং উৎসেচকগুলি বেরিয়ে এসে ওই কোষটিকে ধ্বংস করে দেয়। সেই জন্য এই লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। এছাড়া মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর, রাইবোজোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি এবং নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 2, নিম্নের কোন উদ্ভিদে নিউম্যাটোফোর বা শ্বাসমূল দেখা যায়? Option A bot, option B pine, option C cycas, option D Sundari. Answer option D Sundari. এছাড়া গরান, গেওয়া এদেরও কিন্তু এই নিউম্যাটোফোর বা শ্বাসমূল দেখা যায়। মেনলি যেটা হয়, কর্দমাক্ত বা লবণাক্ত মাটিতে অক্সিজেন সরবরাহ কম হওয়ার জন্য এদের যে কিছু শাখা প্রশাখা মূল সেগুলো অভিকর্ষের বিপরীত দিকে মাটির উপরে উঠে আসে। আর এই মূলে অনেক শ্বাসরন্ধ্র থাকে, এর মাধ্যমে ওরা বায়ু থেকে অক্সিজেন শোষণ করতে পারে। আর ওই মূলগুলোকেই শ্বাসমূল বা নিউমাটোফোর বলা হয়। এছাড়া যদি এদের অন্য নামগুলো দেখি, এদেরকে কিন্তু লবণাম্ব উদ্ভিদ বা হ্যালোফাইট উদ্ভিদ বা ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদও বলা হয়। আর এখানে যে অন্য অপশানগুলো দেখছো, এই বটের কিন্তু স্তম্ভমূল দেখা যায়, আর পাইনাস সাইকাস এরা হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 3, রসায়নের রাজা কাকে বলা হয়? Option A hydrochloric acid, option B nitric acid, option C sulphuric acid, option D অম্লরাজ। Answer option C sulphuric acid. এছাড়া এখানে অন্যান্য অপশানগুলো ফলো করো। এই যে বলেছে অম্লরাজ এবং অপশান এতে দেখো আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডের মিশ্রণটা দিয়েই কিন্তু অম্লরাজটা তৈরি হয়। 3 আয়তনের হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং 1 আয়তনের নাইট্রিক অ্যাসিড একসঙ্গে মিশিয়ে এই অম্লরাজটা তৈরি করা হয়। এটি মূলত বিভিন্ন বরধাতু দ্রবীভূত করতে ব্যবহৃত হয়, যেমন ধরো সোনা, রূপা এই জাতীয় যে সমস্ত বরধাতু, এদেরকেই বরধাতু বলা হয়, এগুলোকেই দ্রবীভূত করতে ব্যবহৃত হয়। এই যে অম্লরাজ, এর অপর একটি নাম অ্যাকোয়ারিজিয়া। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4-এ বলেছে পশ্চিমবঙ্গে কবে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা কার্যকর হয়? অপশান এ 1947 সালে, অপশান বি 1957 সালে, অপশান সি 1951 সালে, অপশান ডি 1971 সালে। অ্যান্সার অপশান বি 1957 সালে। আর 1973 সালে একটি নতুন আইনের মাধ্যমে এই পঞ্চায়েত ব্যবস্থাটাকে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা হিসাবে চালু করা হয়। তো এই ত্রিস্তরীয় যে পঞ্চায়েত শাসন ব্যবস্থা, এর মেনলি তিনটে স্টেপ। আমরা যদি নিচের দিক থেকে দেখি, সর্বনিম্ন যে স্তরটা তাকে বলা হয় গ্রাম পঞ্চায়েত, আর এর দায়িত্বভার যার হাতে থাকে তিনি হচ্ছেন পঞ্চায়েত প্রধান। এর উপরে যদি দেখি তিনি হচ্ছেন, সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর তার প্রধানকে বলা হয় সভাধিপতি। এবং সবার উপরে যদি আমরা দেখি সেই স্তরটি হচ্ছে জেলা পরিষদ, এর প্রধানকে বলা হয় জেলা সভাধিপতি। নেক্সট কোশ্চেন নাম্বার 5, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Sandakphu, option B Godwin Austen, option C Keokradong, option D Mount Everest. Answer option A Sandakphu. এছাড়া অন্যান্য অপশানগুলো যদি দেখি তো গডউইন অস্টিন হচ্ছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, এর উচ্চতা 8611 মিটার। আর সান্দাকফুর উচ্চতা যদি আমরা দেখি 3636 মিটার। এছাড়া কেওক্রাডাং হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ এবং মাউন্ট এভারেস্ট সবাই জানো, ছোট থেকে বড় সবাই জানে যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, আর এর উচ্চতা হচ্ছে 8848 মিটার।
Next question number 6, বেগের এসআই একক কি? Option A newton, option B dyne, option C centimetre per second, option D metre per second. Answer option D metre per second. এবং সেন্টিমিটার পার সেকেন্ড হচ্ছে বেগের সিজিএস একক। এছাড়া নিউটন বলের এসআই একক এবং ডাইন হচ্ছে বলের সিজিএস একক। আর নিউটন আর ডাইনের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে 1 নিউটন সমান 10 to the power 5 dyne. Next question number 7, ভারতে কোথায় প্রথম পাটকল স্থাপিত হয়? Option A Ghusuri, option B Rishra, option C Barrackpore, option D Chuchura. Answer option B Rishra. এটি 1859 সালে স্থাপিত হয়েছিল। এছাড়া কলকাতার ঘুষুরিতে আছে কাপড় কল, মানে প্রথম কাপড় কল কলকাতার ঘুষুরিতে স্থাপিত হয়েছিল, যেটা হয়েছিল 1818 সালে। এছাড়া ব্যারাকপুরে আছে পাট গবেষণা কেন্দ্র এবং ধান গবেষণা কেন্দ্র আছে হুগলির চুঁচুড়াতে। নেক্সট কোশ্চেন নাম্বার 8, মহাবীরের আসল নাম কি? Option A Vardhaman, option B Dhiman, option C Parshvanath, option D Gautami. Answer option A Vardhaman. ইনি ছিলেন জৈন ধর্মের শেষ বা 24তম তীর্থঙ্কর। এছাড়া পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর। নেক্সট কোশ্চেন নাম্বার 9, দশশালা বন্দোবস্ত কে চালু করেন? Option A Warren Hastings, option B Lord Mountbatten, option C Lord Curzon, option D Lord Cornwallis. Answer option D Lord Cornwallis. এই দশশালা বন্দোবস্ত চালু হয়েছিল 1793 সালে। এই লর্ড কর্নওয়ালিস তৎকালীন গভর্নর জেনারেল ছিলেন। এছাড়া ওয়ারেন হেস্টিংস পাঁচশালা বন্দোবস্ত চালু করেন 1772 সালে এবং লর্ড কার্জন তিনি যে সময় ভাইসরয় ছিলেন সেই সময় কিন্তু বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল 1905 সালের 16ই অক্টোবর। এবং লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম governor general. Next question number 10, কোন গ্রুপের রক্তে কোনো প্রকার অ্যান্টিজেন থাকে না? Option A A, option B B, option C AB, option D O.
Answer option D, ও। এছাড়া এবি গ্রুপের রক্তে সব প্রকার অ্যান্টিজেন বা অ্যাগ্লুটিনোজেন কিন্তু থাকে এবং ও গ্রুপের রক্তে অ্যাগ্লুটিনিন থাকে, আর এবি গ্রুপের রক্তে আবার অ্যাগ্লুটিনিনটা কিন্তু থাকে না। তো এখানে আমি একটা চার্ট তোমাদেরকে প্রোভাইড করে দিলাম, এটা একটু তোমরা নোট করে নিও যে কোন গ্রুপের রক্তে কোন অ্যাগ্লুটিনোজেন থাকে বা থাকে না, বা কোথায় অ্যাগ্লুটিনিন থাকে বা থাকে না, বা কোন ধরনেরটা থাকে, এটা খাতায় নোট ডাউন করে নিও, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। এছাড়া এখান থেকে আরও দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন বহু পরীক্ষাতে আসে যে সার্বিক দাতা এবং সার্বিক গ্রহীতা কোন গ্রুপের রক্তকে বলে। তো ও গ্রুপের রক্তকে বলা হয় সার্বিক দাতা এবং এবি গ্রুপের রক্তকে বলা হয় সার্বিক গ্রহীতা। এবি গ্রুপের রক্তে যে এ এবং বি যে উভয় প্রকার অ্যান্টিজেন থাকে, সেই জন্য এই গ্রুপের রক্তটা কিন্তু অন্য কোনো গ্রুপের রক্তকে দেওয়া যায় না, শুধুমাত্র এবি গ্রুপেরই দেওয়া যায়। সেই জন্য একে সার্বিক গ্রহীতা বলা যায়, এ সবার থেকে নিতে পারে। এবং ও গ্রুপের রক্তে যেহেতু কোনো প্রকার অ্যান্টিজেন থাকে না, সেই জন্য এই গ্রুপের রক্তটা অন্যান্য সমস্ত গ্রুপকেই দেওয়া যায়, আর নিজের ওর ও গ্রুপকে তো দেওয়াই যায়, তাই একে বলা হয় সার্বিক দাতা। তো আজ আমরা ক্লাসটা এখানেই শেষ করছি। ক্লাসটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও, এছাড়া লাইক শেয়ার করে দিও এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো এরকম ইনফরমেটিভ ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এছাড়া এর আগে কিন্তু আমরা অনেকগুলো জিকের ক্লাস করে ফেলেছি, সবই মোস্ট ইম্পর্টেন্ট, খুব বাছাই করা gk কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যারা এখনও সেই ভিডিও ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিও। তো আবার নেক্সট কোনো ক্লাসে দেখা হচ্ছে।